Hello, everyone. Today, we are going to discuss Semester 7 Artificial Intelligence and Data Science Engineering with Dr. Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Tactics.
That's truly insightful, Dr. Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
কখনো ভেবে দেখেছেন, একটা গ্রুপ ফটো তোলার সময় ফোনের ক্যামেরা নিজে থেকেই ফটপট করে সবার মুখের চারপাশে একটা বাক্স এঁকে দেয় কিভাবে? ও কি সত্যি সত্যি আমাদের মতো করে মুখ দেখতে পায়? উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো।
আসলে কম্পিউটার কোনো মুখ, ফুল বা বাড়ি কিচ্ছু জেনে না। সে যা দেখে তা হলো শুধুই সংখ্যা, মানে পিক্সেলের ভ্যালু। এই সংখ্যার জঙ্গল থেকে কোনো অর্থ খুঁজে বের করার জন্য ওর প্রথম কাজ হলো একজন শিল্পীর মতো করে একটা প্রাথমিক স্কেচ বা রেখাচিত্র এঁকে নেয়া।
তো এই যে রেখাচিত্র, এর সবচেয়ে জরুরি জিনিসটা কি? সেটা হলো ছবির আউটলাইন বা কিনারাগুলো, টেকনিক্যাল ভাষায় যেটাকে আমরা বলি এজ। তাহলে চলুন দেখি আমাদের এই দেখার যন্ত্র কিভাবে এই আউটলাইনগুলো খুঁজে বের করে। খুব সহজ করে বললে এজ মানে হলো একটা বর্ডার বা সীমানা। মানে ধরুন একটা শাড়ির পাড়, যেখানে শাড়ির বাকি অংশের রঙের সাথে পাড়ের রঙের একটা হঠাৎ পরিবর্তন হয়। কম্পিউটার ঠিক এই রকম আকস্মিক পরিবর্তনগুলোই খোঁজে। যেখানেই ও দেখে যে ব্রাইটনেস বা রঙের মানে একটা বড়সড় লাফ দিয়েছে, ব্যাস, ওখানেই একটা এজ মার্ক করে ফেলে।
এই এজ খুঁজে বের করার কাজটা হয় মূলত তিনটে ধাপে। প্রথমে ছবি থেকে যত আলতু ফালতু ডিটেলস বা নয়েজ আছে সেগুলোকে সরিয়ে ছবিটাকে একটু স্মুথ করে নেয়। এরপর আসে আসল কাজটা, গ্রেডিয়েন্ট ক্যালকুলেট করা। এখন এই গ্রেডিয়েন্ট শব্দটা শুনেই ঘাবড়ানোর কিছুই নেই। ভাবুন তো, আপনি গাড়ি চালিয়ে বিদ্যাসাগর সেতুর উপর উঠছেন। সেতুর ঢালটা যেখানে সবচেয়ে খাড়া সেটাই হলো গ্রেডিয়েন্টের ম্যাক্সিমাম পয়েন্ট। কম্পিউটারও ঠিক সেভাবে ছবির প্রত্যেকটা পয়েন্টে ব্রাইটনেসের এই পরিবর্তনের ঢালটা মাপে, আর যেখানেই এই ঢালটা সবচেয়ে খাড়া সেই চূড়াগুলোকেই ও এজ হিসেবে ধরে নেয়। সিম্পল।
তাহলে এবার মনে করার চেষ্টা করি, একটা আউটলাইন খুঁজে বের করতে হলে কম্পিউটারকে পিক্সেলের মানে ঠিক কোন ধরনের পরিবর্তন খুঁজতে হয়? বেশ, আমাদের যন্ত্র তো এখন আউটলাইন বা রেখা আঁকতে শিখে গেছে, কিন্তু শুধু রেখা দিয়ে তো হবে না, তাই না? এই রেখাগুলো যেখানে একে অপরের সঙ্গে মেশে সেই পয়েন্টগুলোও কিন্তু ভীষণ জরুরি। এগুলোকে আমরা বলতে পারি ছবির অ্যাঙ্কার বা কর্নার। একটা ছবির মধ্যে কর্নারগুলো এত স্পেশাল কেন? কারণটা হলো ওগুলো খুব স্টেবল পয়েন্ট। ভাবুন তো, একটা লুডোর বোর্ডের কোণা বা একটা সন্দেশের কোণা। আপনি যদি বোর্ড বা সন্দেশটাকে একটু ঘোরানো, কোণাগুলো কিন্তু সহজে নিজের জায়গা থেকে নড়ে না বা হারিয়ে যায় না। কম্পিউটারও ঠিক এই কারণেই কর্নারগুলোকে ট্র্যাক করতে ভালোবাসে, কারণ এগুলো খুব নির্ভরযোগ্য।
কিন্তু একটা কম্পিউটার কি করে বুঝবে কোনটা সাধারণ এজ আর কোনটা কর্নার? ব্যাপারটা বোঝার জন্য চলুন একটা ছোট পরীক্ষা করি। ভাবুন তো, কম্পিউটার হাতে একটা আতস কাচ আছে যেটা ও ছবির ওপর দিয়ে ঘোরাচ্ছে। যখন কাচটা একটা সপাট জায়গায় থাকে, যেমন ধরুন একটা সাদা দেওয়াল, তখন প্যাটার্নে বিশেষ কোনো পরিবর্তন হয় না। যখন ওটা একটা এজের ওপর দিয়ে যায়, তখন শুধু একদিকেই রঙের একটা বড়সড় পরিবর্তন দেখা যায়। কিন্তু যেই মুহূর্তে আতস কাচটা একটা কর্নারের ওপর আসে, ওটাকে যেদিকেই সরানো হোক না কেন, সব দিকেই একটা বিরাট পরিবর্তন চোখে পড়ে। আর এটাই হলো কর্নার চেনার সিক্রেট।
তাহলে আমাদের দ্বিতীয় প্রশ্ন, একটা সোজা দাগের চেয়ে একটা কর্নারকে ট্র্যাক করা কেন অনেক বেশি নির্ভরযোগ্য?
এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে কথা বললাম, মানে এজ আর কর্নারের মতো বিল্ডিং ব্লকগুলো নিয়ে জানলাম। এবার আসল মজা, চলুন দেখি এই জিনিসগুলো একসাথে বাস্তবে কি কামাল করতে পারে। আমাদের রোজকার জীবনে ব্যবহার করা একটা খুব সাধারণ প্রযুক্তিতেই এর ম্যাজিক লুকিয়ে আছে। আমাদের সবার ফোনেই তো প্যানোরামা মোড আছে, তাই না? ওই যে ফোনটাকে একদিক থেকে অন্যদিকে ঘুরিয়ে একটা লম্বা চওড়া ছবি তোলা হয়। এই প্যানোরামা ছবি তৈরির পেছনের আসল কারিগর কিন্তু এই এজ আর Corner Detection. যখন আমরা ফোনটাকে এক পাশ থেকে আরেক পাশে ঘোরাই, ক্যামেরাটা আসলে পরপর অনেকগুলো ছবি তোলে। এরপর সফটওয়্যারটা প্রত্যেকটা ছবিতে স্টেবল কর্নার আর এজগুলোকে খুঁজে বের করে। তারপর দুটো পাশাপাশি ছবির মধ্যে কমন কর্নারগুলোকে মিলিয়ে দেখে। এই কর্নারগুলোই অ্যাঙ্কার পয়েন্ট হিসেবে কাজ করে, মানে নোঙরের মতো। আর এই নোঙর ধরেই ছবিগুলোকে একদম নিখুঁতভাবে জুড়ে দেওয়া হয়। আর এভাবেই আমরা পেয়ে যাই একটা অসাধারণ সিমলেস প্যানোরামা ছবি। তো আমরা Computer Vision এর একেবারে গোড়ার দুটো ধারণা দেখলাম, কিন্তু মনে একটা প্রশ্ন আসতেই পারে, আজকের দিনে তো ডিপ লার্নিংয়ের যুগ, যেখানে নিউরাল নেটওয়ার্কস নিজে থেকেই সবকিছু শিখে নিতে পারে, তাহলে এই পুরনো আমলের এজ বা Corner Detection শিখে লাভটা কি? তার আগে চট করে আজকে দুটো জিনিস মনে রাখার একটা সহজ উপায় দেখে নিই। এজ হল ছবির রেখা, যা দিয়ে আউটলাইন তৈরি হয়, আর কর্নার হল নোঙর, যা ছবিগুলোকে একসাথে শক্ত করে ধরে রাখে। মনে থাকবে তো? রেখা আর নোঙর। Computer Vision এর একজন খুবই গুরুত্বপূর্ণ গবেষক নিজেই বলেছেন যে আধুনিক ডিপ লার্নিং নেটওয়ার্কগুলো এই এজ বা কর্নারের মতো ফিচারগুলো নিজে থেকেই শিখে নিতে পারে। তাহলে আবার সেই একই প্রশ্ন, আমরা কেন এগুলো শিখছি? কারণটা খুব সহজ। এআই এর একজন ইউজার আর একজন ক্রিয়েটরের মধ্যে পার্থক্যটা গড়ে দেয় এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলোই। একটা সিস্টেম একদম গোড়া থেকে কিভাবে কাজ করে সেটা জানা থাকলে তবেই তো নতুন কিছু তৈরি করা সম্ভব। ভবিষ্যতের রোবোটিক্স, অগমেন্টেড রিয়ালিটি বা মেডিকেল ইমেজিংয়ের মতো ফিল্ডে যখন কোনো জটিল সমস্যা আসবে, তখন এই বেসিক জ্ঞানটাই আপনাকে ব্ল্যাক বক্সের ভেতরে কি ঘটছে তা বুঝতে সাহায্য করবে। তাই এই মৌলিক বিষয়গুলো শেখা মানে শুধু একটা কৌশল জানা নয়, বরং ভবিষ্যতের প্রযুক্তি নিজের হাতে গড়ার ক্ষমতা অর্জন করা। আসল প্রশ্নটা হলো, এই ক্ষমতা দিয়ে এরপর নতুন কি তৈরি হবে?